যৌবন ক্ষণিকের এক অতিথি। এক জীবনে দুইবার যৌবন আসে না। যৌবন ফুরায়ে যায়, শুধু স্মৃতি থেকে যায়। সময়কে উপভোগ করতে হবে। যৌবন চিরদিন থাকবে না। যৌবন চলে গেলে সময়টা আর ফিরে আসবে না। যৌবন বসন্তের মতো, ফুরায় গেলেও তার গন্ধ থেকে যায়। একদিন রোদ ফুরাবে, ফুরাবে যৌবনের উচ্ছলতা। জীবনের ডায়েরিতে যৌবন এক সোনালি অধ্যায়। যৌবনের রূপ ফুরিয়ে যাবে, শুধু থেকে যাবে ভালোবাসার এক চিলতে রেশ। যৌবন জীবনের সেই গান, যা একবার বাজলেই শেষ। আজ যে যৌবন, কাল তা শুধুই গল্প। যৌবন থাকতে সময়টার কদর করতে হবে, কারণ যৌবন আর ফিরে আসবে না। হয়তো একদিন এই দুই দিনগুলোর জন্য খুব মন খারাপ হবে। কখনো কখনো মনে হয়, যৌবন যদি আবার ফিরে পেতাম। হয়তো ফুরাবে যৌবন, কিন্তু থেকে যাবে এই সময়ের সব হাসি, সব গল্প।